Hello viewers, welcome back to my channel Rural Health Care with Pijush Kumar Pal. আজকের টপিক্সটা খুবই কমন, কিন্তু অনেক সময় আমরা একে গুরুত্ব দিই না, আর সেটি হলো Scabies, অর্থাৎ খোসপাসরা, উইন্টার স্কিন ইনফেকশন। এটি একটি কন্টেজিয়াস SkinDisease, অর্থাৎ একজন থেকে অন্যজনে খুব দ্রুত ছড়ায়। বিশেষ করে শীতকালে আমরা যখন মোটা জামাকাপড়, কম্বল ব্যবহার করি, আর তখনই হাইজিন কমে যায়, ফলে আমাদের এই স্ক্যাবিসগুলো খুব দ্রুত ছড়ায়। তাহলে চলুন জেনে নেওয়া যাক স্ক্যাবিসের কজেস, সিমটম, ট্রিটমেন্ট এবং প্রিভেনশন সম্পর্কে। What is scabies? Scabies হলো এক ধরনের প্যারাসাইটিক স্কিন ইনফেস্টেশন। এর মেইন কজেস হলো একটা মাইক্রোস্কোপিক প্যারাসাইট সার্কোপিটাস স্ক্যাবিয়াই ভারহোমিনিস। এই মাইটস আমাদের ত্বকের ভেতরে ঢুকে ব্রো করে এবং সেখানে এগস ডিপোজিট করে, ফলে শরীরে শুরু হয় অ্যালার্জিক রিয়াকশান এবং ইন্টেন্স ইটসিং। বাংলায় সহজভাবে বললে এটি হলো এমন একটা ত্বকের রোগ যা ছোট এক ধরনের পোকা বা মাইট আমাদের গায়ে বাসা বাঁধে, আর এর ফলে হয় চুলকানি, লাল দানা আর ঘুমের সময় হয় অস্বস্তি। How it spreads, এটি কিভাবে ছড়ায়? Scabies খুব সহজে ক্লোজ ফিজিক্যাল কন্ট্যাক্টের মাধ্যমে ছড়ায়, যেমন একই বিছানায় ঘুমানো, একই জামা কাপড়, কম্বল বা তোয়ালে ব্যবহার করা, ক্রাউডেড এরিয়া বা হোস্টেল লাইফ। বিশেষ করে শীতকালে যখন সবাই মোটা কাপড় পরে থাকে আর কাপড় বা কম্বল নিয়মিত ধোয়া হয় না, তখনই এই রোগ দ্রুত ছড়ায়। So remember, personal hygiene is the key to prevention. Symptoms বা লক্ষণ। স্ক্যাবিসের সবচেয়ে কমন সিমটমসগুলো হলো severe itching specially at night, papular rash, ত্বকে ছোট ছোট লাল দানা, আঙুলের ফাঁকে বা কবজিতে সরু সরু লাইন, সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন, চুলকাতে চুলকাতে ঘা হয়ে যাওয়া। সাধারণত এই চুলকানি বেশি হয় finger, webs, wrist, elbow, waist, armpit আর জেনিটাল এরিয়াতেও হতে পারে। শিশুদের ক্ষেত্রে মাথা, মুখ ও ত্বকেও ছড়াতে পারে। চুলকানি রাত্রে বেশি হয়, কারণ মাইট রাত্রে সক্রিয় বেশি থাকে। ট্রিটমেন্ট বা চিকিৎসা। Scabies ট্রিটমেন্ট খুব সহজ, কিন্তু সবাইকে একসাথে চিকিৎসা নিতে হয়, কারণ একজনের চিকিৎসা করলে অন্যজনের শরীরে প্যারাসাইট থেকে গেলে আবার সংক্রমণ হয়। First line treatment, permethrin five percent or lotion. এই ক্রিম শরীরে গলা থেকে পায়ের আঙুল পর্যন্ত লাগাতে হবে। আট থেকে বারো ঘন্টা পরে ধুয়ে ফেলতে হবে। Alternative option benzyl benzoate lotion diluted ফর্মে ব্যবহার করা ভালো, কারণ এতে ইরিটেশন হতে পারে। ওরাল মেডিকেশন, যদি ইনফেস্টেশন সিভিয়ার হয় তাহলে ডাক্তার আইভারমেকটিন ট্যাবলেট প্রেসক্রাইব করতে পারেন। সিমটোমেটিক রিলাইফ, অ্যান্টিহিস্টামিন যেমন ফেক্সোফেনাডিন, সেট্রিজিন, লোরাটিডিন চুলকানি কমাতে ইত্যাদি ব্যবহার হয়।
অ্যান্টিবায়োটিক ওয়েন্টমেন্ট অথবা ক্রিম দিতে হয় যদি সেকেন্ডারি ইনফেকশান হয়। এবং অবশ্যই কাপড়, বিছানা, তোয়ালে গরম পানিতে ধুয়ে কড়া রোদ্রে শুকাতে হবে, না হলে মাইটস আবার ফিরে আসতে পারে। What not to do, কি করা যাবে না। অনেকে নিজেরাই দোকান থেকে স্টেরয়েড ক্রিম কিনে লাগায়, যেমন বেটনোভেট বা ডার্মোভেট ইটসেট্রা। এটা একদম ভুল, কারণ এতে টেম্পোরারি রিলাইফ মিললেও ইনফেকশান আরও গভীরে ছড়িয়ে পড়ে। এছাড়া কেউ কেউ গরম পানি দিয়ে ঘষে বা কেরোসিন ব্যবহার করে, এটা স্কিন বার্ন করে এবং ইনফেকশান বাড়ায়। So please avoid home remedies without proper medical advice. Prevention বা প্রতিরোধ ব্যবস্থা। Scabies প্রতিরোধ করা যায় খুব সহজে যদি কিছু বেসিক হাইজিন রুল ফলো করা যায়। নিজের শরীর নিয়মিত পরিষ্কার রাখা, জামা কাপড়, তোয়ালে, বিছানা নিয়মিত ধোয়া ও রোদ্রে শুকানো, আক্রান্ত ব্যক্তির পার্সোনাল জিনিস ব্যবহার না করা, পরিবারের একজন আক্রান্ত হলে সবাইকে একসাথে ট্রিটমেন্ট নেওয়া, শিশুদের নখ ছোট রাখা যেন চুলকালে ত্বকে ক্ষত না হয়। রিয়েল লাইফ অ্যাওয়ারনেস মেসেজ। আমি প্রায়ই গ্রামে দেখি মানুষ ভাবে খোসপাঁচড়া হলে এটা চুলকানির রোগ, ইম্পর্টেন্স বা গুরুত্ব দেয় না, কিন্তু আনট্রিটেড Scabies থেকে ব্যাকটেরিয়াল ইনফেকশান, এমনকি post streptococcal glomerulonephritis, kidney problem পর্যন্ত হতে পারে। তাই এই রোগকে আমাদের ছোট করে না দেখা, আর্লি ট্রিটমেন্ট নাও, নিজের আর পরিবারের সবার যত্ন নিতে হবে। সো ভিউয়ার্স, আজ আমরা জানলাম Scabies বা খোসপাঁচড়া সম্পর্কে, its causes, symptoms, diagnosis, treatment and prevention. এই ভিডিওটি যদি আপনাদের ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি পীযূষ কুমার পাল আপনাদের সাথে থাকব এমনই হেলথ অ্যাওয়ারনেস বিষয় নিয়ে। Till then, stay clean, stay healthy and take care of your skin. Thank you so much for watching.